আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলেই জানেন রবিবারটা আমি ছুটি পাই, তাই সেই দিনটা একটু বেশি ঘুমিয়ে নিই, উঠতে অনেকটা দেরি হয়ে যায়। প্রায় 8টার সময় উঠেছিলাম আর উঠেই দেখলাম মা এদিকে চা করছে, তাই আমি তাড়াতাড়ি ব্রাশটা করে চলে এলাম। একেবারে চা খেয়ে তারপরেই বিছানা গোছাবো। আর বুনি এদিকে সকাল সকাল ফোনে গোপাল ভাঁড় লাগিয়ে দিয়েছে, তো গোপাল ভাঁড় দেখতে দেখতে আজকে চা খেলাম। আর আজকে না নানি এসেছিল বুনিকে দেখ। বুনির যেহেতু শরীর খারাপ, তো শরীর খারাপ শোনার পর থেকে নানির মন খুব খারাপ করছিল, তাই নানি চলে এলো দেখতে। আর কালকে মুস্কানের জন্মদিন ছিল, আমাদের অনেক করে যেতে বলেছিল। আমরা ভেবেও ছিলাম একবার যে যাব, কিন্তু বুনির এত শরীর খারাপ যে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি, তাই আমরা যেতে পারিনি বলে নানিকে দিয়েই কেক আর চকলেট পাঠিয়ে দিয়েছে। আর এদিকে দেখুন মা এখন রান্নার জোগাড়ও করে নিয়েছে, এক্ষুনি রান্না চাপিয়ে দেবে।
একটা সবজি কাকু এসেছিলো, তো ওখান থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে কলমি শাক, এগুলো হচ্ছে মাঠের কলমি শাক, এগুলো খেতে বেশি ভালো লাগে। ধনে পাতা রয়েছে এখানে, ঢ্যাঁড়স আছে, কাঁচা লঙ্কা আছে, এগুলো হচ্ছে করলা, টমেটো আর এটা কুমড়ো। তো এখন বেশ ভালোই দুদিন সবজি খাওয়া হবে। তো সবজি খেতে আমাদের বাড়ির সকলেই ভালোবাসে। সবজি তো প্রতিদিন একটা না একটা সবজি রান্না হয়ই আমাদের বাড়িতে। মাছ মাংস যাই করা হোক না কেন, সবজি না হলে ঠিক ভালো লাগে না যেন। আজ ভাবছি ঘরটা একটু গোছাবো, ঘরটা একটু ঝাড়াঝুড়ি করবো ভাবছি। অনেকটা সময় আছে হাতে, তো চলুন ঘরের কাজে লেগে পড়ি। তো আমি এখন বসেছি এই সবজিগুলো গুছিয়ে নেওয়ার জন্য। এই আগের দিনের পটল ছিল, তার মধ্যে দেখছি খুলে দুটো পটল খারাপ হয়ে গেছে, ওগুলোকে ফেলে দিতে হবে আর এইগুলোকে আবার গুছিয়ে রাখবো। মা তো এদিকে রান্না করছে, তাই ভাবলাম চলুন এই কাজগুলো আমিই করে নিই, তাহলে দুজনে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর 10টায় আজকে বুনি বলেছে মাছ ভাজা খাবে, ওর যেহেতু জ্বর, ওর ভালো লাগছে না, তাই মাছটাকে পেঁয়াজ দিয়ে মা ভেজে দেবে আর কুমড়ো চচ্চড়ি করছে। আর যেহেতু নানি এসেছে, তাই আজকে দুপুরে অন্য কিছু একটা রান্না করার প্ল্যান চলছে। তো দেখি মা কি রান্না করে, সবটাই তো আপনাদের সাথে শেয়ার করবো। তো 10টায় খাওয়া দাওয়াটা এখন কমপ্লিট হোক, তারপরে দুপুরেরটা আবার আয়োজন করা হবে। তো তার মাঝে আমি চলুন তাড়াতাড়ি এগুলো গুছিয়ে নিই। আর ঘরটাও গোছানো বাকি আছে, আজকে একটু ঝাড়বো বললাম, তো এখনও ঝাড়াঝুড়ির কাজ শুরু করিনি, তো করবো। আজকে যেহেতু মাও বাড়িতে আছে, আমিও বাড়িতে আছি, তো দুজনে মিলে একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার আগে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হবে, আগে তো খাওয়া দাওয়া তারপরে কাজ বাজ, না তাই না? তো চলুন মা রান্না করে নিক আর আমি এখানে কাজটা করে নিই। এই এত বড় প্যাকেটটাতে দেখি কি কি ধরে, সেগুলো ভরে রেখে দেবো। কি কি রাখবো? এটা শাক রাখবো, শাকটা,
রাখো কালকে তো সব
আর এটার মধ্যে
ওটার মধ্যে শাকটা আলাদা রাখা, ওইগুলো সব উঠে দিই।
এটা উল্টে নিই।
হুম।
সব প্যাকেটগুলো গেল কোথায়? এই শাকগুলো অনেকদিন পর তোলে বলো।
হুম।
আর এই ধনে পাতাটা এমনি রেখে দিচ্ছি, লাগবে তো?
না, ও দিদি আবার খাবে না তাই জন্য।
পটল, ঢ্যাঁড়স আর করলা একসাথে রাখছি। আর ওই এটা যেটা রেখেছি কি বলে, কাঁচা লঙ্কাটা যেখানে রেখেছিলাম, কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে,
ওটা অন্য কোথাও রাখবি, এগুলো এখন শুকো।
ওইগুলো ওপর দিয়ে করে দিচ্ছি, এগুলো আবার
না না না, ওই ভর্তি হয়ে যাবে।
তো এটার মধ্যে ঢ্যাঁড়স, পটল আর করলা রাখা হয়েছে। পটলগুলো খেয়ে নিতে হবে। আমি সবসময় এরকম লঙ্কাগুলোকে না এই বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই। অনেকে হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। এই লঙ্কাগুলো পচে যাওয়াটা শুরু হয়ে যাচ্ছে এই বোটাগুলো থেকে। তবে এইগুলো যদি এরকম ভেঙে রেখে দেওয়া হয় তাহলে লঙ্কাগুলো অনেকদিন ভালো থাকে। এই যে সমস্ত ছাড়িয়ে এরকম একটা কৌটোর মধ্যে রেখে দিই। তো চলুন এই কাজগুলো কমপ্লিট করে নিই। এখন লঙ্কাগুলো অনেক আছে তো ওগুলো একটু টাইম লাগবে, তারপরে আবার আসছি। তো এইদিকে দেখুন সব লঙ্কাগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, একদম ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর আগের দিনে এখনো এতগুলো লঙ্কা বেঁচে গেছে, তো এটা দেখছি এখান থেকে কিছুটা এখানে দিয়ে দেবো, কেননা নাহলে এই যে মুখটা আছে সেটা আটকানো যাবে না এখানে। মামা পেয়ারা দিয়ে গিয়েছিলো কিন্তু খাওয়া হয়নি, তো বার করে রাখবো, আজকে খেতে হবে, নাহলে সবগুলো নষ্ট হয়ে যাবে।
আর এদিকে দেখুন আমার সবজি গোছাতে গোছাতে কিন্তু মা এদিকে 10টার রান্নাও কমপ্লিট, তো আলু মাখাও হয়ে গেছে। তো চলুন 10টা এবার ভাতটা খেয়ে নিই। আর মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা কিন্তু অনেক দিন পর খেলাম, বেশ ভালো লেগেছে। তার সাথে করেছিল কুমড়ো চচ্চড়ি। আচ্ছা, কুমড়ো চচ্চড়িটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, আমার বেশি ভালো লেগেছে কিন্তু কুমড়ো চচ্চড়িটাই। আর এইদিকে দেখুন মাকে এখন ওষুধ দিচ্ছি, কেননা মা ওষুধ খেতে ভুলে যায় আর আমাকে রোজ খাওয়ার আগে মনে করে ওষুধটা দিতে হয়। আর খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমি চলে গিয়েছিলাম এই ঘরে। ঘরটাকে এবার গোছাবো নিজের মনের মতো করে। এই ঘরটাকে পুরো ক্লিন করার ইচ্ছা আছে, দেখি কতদূর কি করতে পারি। পাখাগুলো মুছতে হবে, অনেক ধুলো জমেছে। তো চলুন এবার বেশি না বকে তাড়াতাড়ি কাজটা আরম্ভ করে দিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে কিন্তু কাজ শেষ করতে।
এইদিকে দেখুন আমি কিন্তু ঘরটা পুরো একদম গুছিয়ে নিয়েছি আর পাখাগুলোও মুছেছি ভালো করে। আর এই সব কাজটা কমপ্লিট করতে আমার কিন্তু বেশ খানিকটা সময় লেগেছিলো, অনেকটাই দেরি হয়ে গেছিলো আজকে গোসল করতে। আমার এই ঘরটা তো গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধু ঝাড়ু দেওয়া বাকি আছে। আর মায়ের রান্নাঘরটা দেখি মা কিরকম গোছালো। আমি ঘরে এখনো একবারও আসিনি, ওই ঘরেই ছিলাম। তো এইদিকে দেখুন গ্যাসটা কিন্তু এখানে রাখা ছিল, সিলিন্ডারটাকে ভেতরে পুরো দিয়েছে আর গ্যাসটাকেও ওপরে তুলে দিয়েছে। এখানটা বড্ড খারাপ লাগে, এখানটা কিছু একটা লাগাতে হবে। আর আজকে অনেকদিন আগে কিন্তু এটা কিনেছিলাম, আজকে এখানে ফিটিংস করার কথা আছে, মিস্ত্রিকে বলা হয়েছে বিকেল দিকে আসবে। আর এখানটারও কিছু একটা ব্যবস্থা করতে হবে, বড্ড খারাপ লাগছে দেখতে। তো এই একটা দিনই একটু ছুটি পাই মা, তাও মায়ের ছাড় নেই কো, সমস্ত কাজ করতে হবে। এখানটা লাগাবে তো মা? কি রান্না করছো? আলু ভাজা। আর এদিকে কি আছে? এখানে তরকারি হচ্ছে আর এখানে আলু ভাজা হচ্ছে। এই যে এই ঘরটা তো প্রায় গোছানো হয়ে গেছে। আমার বইগুলো সব ওপরে রেখেছি। এইখানে বই থাকে হচ্ছে বুনির, তো বুনির এত বই, এই বক্সটা পুরো ভর্তি হয়ে গেছে, আমার রাখার মতো একটু জায়গা নেই, তাই আমাকে এখানে রাখতে হয়। আর আমার ব্যাগ তো আছে। তো আমার গোসল করা হয়ে গেছে, এখন দেখি মা কি রান্না করেছে। বললাম তো দুপুরবেলা অন্য কিছু রান্না করা হবে, যেহেতু নানি এসছে, আর নানি এবার কিন্তু অনেকদিন পরেই এলো। তো এদিকে দেখুন মা করেছে হচ্ছে পোলাও। আসলে আমার নানি বিরিয়ানি থেকেও পোলাও খেতে বেশি ভালোবাসে, তাই জন্য পোলাও করা হয়েছে। আর বোনেরও যেহেতু শরীর খারাপ, ওর জ্বর, তো মুখে কিছু ভালো লাগছে না, তো মিষ্টি মিষ্টি পোলাওটা বেশ ভালোই লাগবে।
তো রান্না প্রায় হয়ে এসেছে, আর আজকে অনেকটা দেরি হয়ে গেল। এখন বলছিলাম এখন প্রায় 2টো বেজে গেছে, এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি।
আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই যে রান্নাঘরের ব্যাকগ্রাউন্ডটা এটা একটু ইগনোর করলেই ভালো হয়, কারণ বুঝতেই পারছেন বর্ষাকালের ব্যাপার, তো সমস্ত জামাকাপড় কিন্তু আমাদের এই রান্নাঘরে মেলতে হয়, তাই কিছু করার নেই। পোলাও যেহেতু রেডি হয়ে গেছে আর খাবারও সময় হয়ে গেছে, তো চলুন আর বেশি দেরি না করে খাওয়া দাওয়াটা এখন সেরেই নিই। আজকে পোলাও আর মাংসটা যা দুর্দান্ত টেস্ট হয়েছিল না, বলে বোঝানো যাবে না, এত সুন্দর খেতে হয়েছিল। তো চলুন আবার পরে আসছি, এখন খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিই। আর এদিকে দেখুন আমাদের খাওয়া শেষ হয়নি, তার আগেই দেখছি ঝড় আরম্ভ হয়ে গেছে। প্রথমে তো প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছিল, তারপরেই কিন্তু বৃষ্টিটা শুরু হয়েছিল। আর আকাশটা এত ভালো লাগছিল, তো আমি একটু বাইরে গিয়েছিলাম প্রকৃতিটা দেখতে। তো বাইরের দিকে একটু ঘুরে তারপরে বাড়িতে এসে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু খুব ভালো ঘুম হয়েছিল। তারপরে ঘুম থেকে উঠে দেখি এদিকে আপামনি কাঁঠাল দিয়ে গেছে, তো ওই কাঁঠালটায় বসে বসে খাচ্ছিলাম। কাঁঠালটা বেশ মিষ্টি ছিল কিন্তু। আর এদিকে দেখুন চা প্রায় রেডি হয়ে গেছে। আর এই ভিডিওটা দেখে কিন্তু ভাববেন না যে কাঁঠাল খাওয়ার পরেই চা খেয়েছি, কাঁঠাল খাওয়ার অনেকক্ষণ পর কিন্তু চাটা করা হয়েছিল। আসলে যাই খাওয়া হোক না কেন সন্ধ্যাবেলা একটু চা না হলে কিন্তু হয় না, চা আমাদের খেতেই হয় সন্ধ্যাবেলা, একটুখানি হলেও খাবো। আর আজকে চায়ের সাথে ছিল কুমড়ো ফালি টোস্ট, বিস্কুট আর চাল ভাজা। চা তো মাস্ট, চা থাকতেই হবে।
আর
চা খাওয়ার পর এই সারাদিন পেরিয়ে আমি এখন একটু পড়তে বসেছিলাম। সারাদিনটা যে কোন দিক দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কি সারাদিনটা দেখানো যায়?
কিন্তু
সারাদিনে আমি যে যে কাজগুলো করেছি সেইগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার সারাদিনটা এইভাবেই কেটেছে আজকে।
আর এখন।
এখন সময় হচ্ছে রাত্রি 8:20। আব্বু এক্ষুনি নামাজ পড়তে যাবে, তাই এখন টাইম দেখছিল। তো চলুন আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।